ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। মালয়েশিয়া প্রসঙ্গে বলতে গেলে প্রথমে মালয়েশিয়া ভিসা কবে ওপেন হচ্ছে আপনারা জেনে গেছেন অলরেডি। সরকারিভাবে যে বোয়েসেলের আন্ডারে যেই আঠারো হাজার কর্মী ছিল তারা কিন্তু যেতে পারতেছেন, তাদের অলরেডি মেসেজ আসা শুরু হয়ে গেছে। এটা একটা অনেক প্রতীক্ষার পর একটা সুখবর। আরও একটি সুখবর আমরা দিতে যাচ্ছি, যেটা বেসরকারিভাবে যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কর্মী মালয়েশিয়াতে যাবেন তাদের সম্পর্কে কিছু তথ্য দিব। তার আগে আরেকটি তথ্য দিই, বৈধ এবং অবৈধ। অবৈধ যেই প্রবাসীরা আছেন তারা সবসময় আমাকে মেসেজ লেখেন, ভাই অবৈধদের কোনো নিউজ আছে কিনা। অ্যাকচুয়ালি ভাই অবৈধদের নিউজ কোনো সময় হয়নি। এই সরকার অনেক চেষ্টা করেছেন অবৈধদের বৈধ করার জন্যে। তাদের নিজস্ব দেশের কিছু আইন কানুন আছে, আপনারা অলরেডি জানেন প্রতিনিয়ত অবৈধ কর্মীদের ধরপাকড় চলছে, তারা চিরুনি অভিযান চালাচ্ছে বিভিন্ন রকমের। আর বাংলাদেশিদের অপরাধের প্রবণতাটা এতই বেড়ে গেছে প্রত্যেকটা দেশে, আর যেই কারণে বাংলাদেশি ভিসা দিতে অনেক দেশ অনিচ্ছা প্রকাশ করতেছে। তারা লুটতরাজ, ছিনতাই, খুন খারাপি, যত নোংরামি, দালালি সম্পূর্ণ কাজ এই বাংলাদেশিরা করে থাকে। এটা বলতে লজ্জাজনক হলেও এই বাস্তবতা সত্যি। আর এই কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের এই বাংলাদেশি গভর্নমেন্ট যেমন, আর তেমনি নতুন যারা যেতে চাচ্ছে সেই নতুন প্রত্যাশীরাও। এই কারণেই অনেক বৈধ অবৈধগুলাও বৈধ হওয়ার সুযোগ পাচ্ছে না। কিন্তু আরেকটি নতুন সুখবর হচ্ছে, এগারো তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে আসতেছেন। সেই সময় তাদের যে মিটিং আছে, তার মিটিংয়ের পাশাপাশি তিনি আমাদের অবৈধ যে কর্মীগুলো আছেন তাদেরকেও বৈধ নেওয়ার জন্যে রিকোয়েস্ট করবেন এবং সম্পূর্ণ ভিসার যে প্রসেসিং এগুলো দ্রুত করার কথা বলবেন। এইটা নিয়ে কয়েকবার কথা হলেও ওই দেশের গভর্নমেন্ট বলতেছে যে আমরা সাধারণ ক্ষমা করে দেব, কিন্তু কোনো এক দেশের জন্য নয়, দিলে আমাদের সব দেশের একসাথে দিতে হবে। আর একসাথে দিতে হলে এর জন্যই লেন্দি হয়ে যাচ্ছে। আর তারা চেষ্টা করতেছে চিরুনি অভিযান দিয়ে যে অবৈধগুলো আছে সেই অবৈধগুলো কমিয়ে নিয়ে তারপরে হয়তো সাধারণ ক্ষমার যে কোনো একটি ফাইন নিয়ে তারা একটি ব্যবস্থা করে দিবে।
অলরেডি বিভিন্ন ফাইন নিয়ে আপনারা এক্সিট হতে পারতেছেন, সেটা একটা নিউজ যেরকম দিয়েছে, তেমনি আরেকটি ফাইন নিয়ে হয়তো যেই অবৈধগুলো থেকে যাবে তাদেরও বৈধ হওয়ার একটা সুযোগ দিয়ে দিবে। আমার ধারণা হয়তো এই কর্মীগুলো নেওয়ার পরে তাদের যদি চাহিদা থাকে তারপরে হয়তো করতে পারে, কিন্তু অবৈধ না থাকাই ভালো। আপনারা দেশে চলে আসেন, এমনকি অন্য দেশে যাওয়ার সুযোগ হচ্ছে, যেমন সৌদি হচ্ছে, জাপান হচ্ছে, রাশিয়াতে হচ্ছে, আপনারা যে কোনো দেশে যেতে পারেন। এমন আরও নতুন নতুন কিছু দেশ তৈরি হচ্ছে যাওয়ার জন্য সরকার সেটা চেষ্টা করতেছে। আর যদি আপনারা থেকে যান হয়তো তাহলে অপেক্ষা করতে হবে, কিন্তু সাবধানে থাকতে হবে। আপনারা সবসময় সাবধানে থাকার চেষ্টা করবেন, যেখানে জনবহুল সেখানে না যাওয়ার চেষ্টা করবেন, একাকিত্ব থাকার চেষ্টা করবেন, কারণ আপনার অবৈধ। যাই হোক, অবৈধদের একটা নিউজ। আর ডক্টর ইউনূস মালয়েশিয়াতে আসলে হয়তো অবৈধ নিয়ে আরেকটি কোনো ভালো নিউজ পাওয়া যেতে পারে। যেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার প্রত্যাশীরা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, তারা হয়তো এই পনেরো তারিখের মধ্যেই একটা নিউজ পেয়ে যাবেন। আমরা যেই সোর্সের মাধ্যমে নিউজ পেয়ে থাকি সেই সোর্স থেকে যতটুকু নিউজ পেয়েছিলাম এর আগে, সেই নিউজটি ছিল কয়েকদিনের মধ্যেই আমরা সেই নিউজটি পেয়ে যাব। আমি এর আগে ঘোষণা দিয়েছিলাম, কিন্তু আমরা পেয়ে গেছি সরকারিভাবে। সেই সরকারিভাবে যাওয়ার জন্য সেই নিউজটি পেয়ে গেছি, সেটা হচ্ছে সেই আঠারো হাজারের মধ্যে। কিন্তু এখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের নিউজটা খুব গুরুত্বপূর্ণ। তারা কতদিন অপেক্ষা করবে? অপেক্ষার পালা প্রায় শেষ। আপনারা হয়তো এই পনেরো তারিখের মধ্যেই সম্পূর্ণ নিউজ পেয়ে যাবেন। হয়তো পাসপোর্ট আপনাদের জমা দিতে হবে। আপনারা এখনই আপনাদের নিকটস্থ যেই দালালগুলো আছে, যেই এজেন্টগুলো আছে, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। পাসপোর্ট টাকা পয়সা কিভাবে দিতে হবে, টাকা পয়সা না দিয়ে মেডিকেল হওয়ার পরে আপনারা টাকা পয়সা দিবেন, এইভাবে চুক্তিতে আপনারা এখন থেকেই যোগাযোগ করতে পারেন। কারণ মেডিকেলে আপনি ফিট হবেন না আনফিট হবেন, তারপরেই আপনি টাকা পয়সা দিবেন। কারণ টাকা যদি আপনি একবার দিয়ে দেন, মেডিকেলে যদি আনফিট হয়ে যান, তাহলে সেই টাকাগুলো ব্যাক নেওয়া খুব দুষ্কর হয়ে যায়। টাকা যদি একজনের পকেটে চলে যায়, সেই টাকাটা আসা বহুত মুশকিল হয়ে যায়। কারণ এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের লোকজনের এখন ইমান ধর্ম বলতে কিছুই নাই। তাদের ধর্ম এখন একটাই, টাকা। তারা টাকা ছাড়া কিছু বোঝে না। টাকার জন্যে তারা সব কিছু করতে রাজি আছে। আর যেই কারণে এই মালয়েশিয়াগুলো বন্ধ হয়ে গেছে, এমনকি যারা যেই দেশে আছে তারা এই টাকার কারণে যত অপকর্ম করার কারণে বাংলাদেশি ভিসাগুলোও এখন দিতে অনিচ্ছুক প্রকাশ করতেছে। যাই হোক, আমার আপনাদের জন্য আরেকটি নতুন সুসংবাদ হচ্ছে, আপনারা পনেরো তারিখের মধ্যেই একটি নিউজ পেয়ে যাচ্ছেন। এই পনেরো তারিখের মধ্যেই আপনাদের সম্পূর্ণ পাসপোর্ট এবং টাকা পয়সা চিন্তা ভাবনা করে নেন। তার আগেই হয়তো নিউজটা হয়ে যেতে পারে, কিন্তু পনেরো তারিখ পার হবে না। পনেরো তারিখের মধ্যেই আপনারা সেই নিউজটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। মালয়েশিয়াতে বেসরকারিভাবে আপনারা যেতে পারবেন এই আশায় প্রত্যাশায় আর শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।